আশ-শাহরুল হারাম বিশ-শাহরিল হারাম, সম্মানিত মাসের বদলায় সম্মানিত মাস। আল হুরুমাত কিসাস, এই সম্মান সমূহ বিনিময়মূলক। ফামান ই'তাদা আলাইকুম, যে তোমাদের উপরে বাড়াবাড়ি করে, ফাআতাদু আলাইহি, তোমরা তার প্রত্যুত্তর দাও, বিমিসলি মা আতাদা আলাইকুম, যতটুকু তারা তোমাদের উপরে নির্যাতন করেছে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া আলামু, এবং ইহা নিশ্চিত জেনে রেখো, আন্নাল্লাহ মাআল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিনদের সাথে আছেন। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا نبينا شفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الشهر الحرام بالشهر الحرام والحرمات قصاص، فمن اعتدى عليكم فاعتدوا عليه بمثل ما اعتدى عليكم واتقوا الله واعلموا أن الله مع المتقين. صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. سبحانك اللهم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لله. আল্লাহ পাকের বহুত বড় এহসান ও ফজল করম, যিনি আমাদেরকে প্রতি সপ্তাহের মতো পবিত্র কোরআনের তাফসীর শোনার জন্য এই মহতি মজলিসের মধ্যে বসার তৌফিক নসিব করেছেন। এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে ধারাবাহিক তাফসিরে সূরা বাকারার একশত চৌরানব্বই নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আশ-শাহরুল হারাম বিশ-শাহরিল হারাম, সম্মানিত মাসের বদলায় সম্মানিত মাস। আল হুরুমাত কিসাস, এই সম্মান সমূহ বিনিময়মূলক। ফামান ই'তাদা আলাইকুম, যে তোমাদের উপরে বাড়াবাড়ি করে, ফাআতাদু আলাইহি, তোমরা তার প্রত্যুত্তর দাও, বিমিসলি মা আতাদা আলাইকুম, যতটুকু তারা তোমাদের উপরে নির্যাতন করেছে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া আলামু, এবং ইহা নিশ্চিত জেনে রেখো, আন্নাল্লাহ মাআল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিনদের সাথে আছেন। এই হলো আমাদের আয়াতের মোটামুটি তর্জমা। এখন এই বিষয়টা বোঝার জন্য আমাদের একটু পূর্বের দিকে চলে যেতে হবে। পূর্বের যে আলোচনা আমরা করেছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় চলে যান, প্রায় ছয় বছরের মতো পার হয়ে যাচ্ছে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃভূমি ছেড়ে চলে গিয়েছেন। মাতৃভূমির টান আর মায়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয়কে বারবার প্রকম্পিত করে তুলছেন। তাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখতেছিলেন যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ তওয়াফ করতেছেন, যেমনটা উলামায়ে কেরাম বলে থাকেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি সাহাবা একরামকে সাথে নিয়ে উমরা করবেন। ষষ্ঠ হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো সাহাবা একরামের এক বিশাল কাফেলাকে সঙ্গে নিয়ে উমরা করার জন্য বাইতুল্লাহর উদ্দেশ্যে তথা মক্কা নগরীর উদ্দেশ্যে রওনা হলেন। হুদাইবিয়াতে আসার পর, যেটা প্রায় মক্কা থেকে পঁচিশ কিলোমিটার মতো দূরত্ব অবস্থিত, যার প্রাচীন নাম হলো হুদাইবিয়া, বর্তমানে এটা সুমাইসি নামে সবচেয়ে পরিচিত একটা এলাকা এটা। এখানে আসার পর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধাগ্রস্ত হন। মক্কার পৌত্তলিক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় ঢুকতে বাধা দেন। অনেক লম্বা ইতিহাস, কোরআনও তার বিস্তারিত আলোচনা রয়েছে, হাদিসের মধ্যে তার ব্যাপক আলোচনা হয়েছে। সেখানে একটা ঐতিহাসিক চুক্তি হয়েছিল, যাকে হুদাইবিয়া সন্ধি নামে যেটা পরিচিত। যেহেতু সেটা আমাদের মুখ্য আলোচক আলোচনা বিষয় নয়, তো সেই সন্ধির মধ্যে একটা পয়েন্ট ছিল এটা, যে এই বছর আপনারা মক্কায় ঢুকতে পারবেন না তথা উমরা করতে পারবেন না, আপনারা ফেরত চলে যান, ফেরত যান আপনারা, আগামী বছর আপনারা আসবেন, উমরা করবেন আর মক্কায় তিন দিন আপনারা থাকতে পারবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তি অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাম বাস মক্কায় মদিনায় ফেরত যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। সাহাবায়ে কেরাম তাদের এহরাম মুক্ত হন, তারা হালাল হয়ে যান এবং তারা মদিনায় ফেরত যান। পরের বছর ওনারা আবার মক্কা আসার জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। কিন্তু সাহাবাদের অন্তরের মধ্যে একটা বিষয় খুব বেশি ওনারা একটা বিষয় ওনাদের মাথায় কাজ করতেছিল, বা একটা বিষয় খুব ভয় পাচ্ছিলেন যে আমরা তো মক্কা যাব উমরা করার জন্য, কাফেররা যদি আবার বাধা দেয় আমাদের, আমরা যদি আবার বাধাগ্রস্ত হয়ে যাই, তাহলে মাসটা যেহেতু সম্মানিত মাস, জিলকাদ মাস সম্মানিত মাস, যে মাস আল্লাহ পাক যুদ্ধ বিগ্রহকে হারাম করে দিয়েছে, এটা চরম একটা গুনাহের কাজ। এখন যদি তারা আমাদেরকে বাধা দেয়, আমাদের মোকাবেলা করে, তাহলে আমরা এই সম্মানিত মাসের সম্মানটা রক্ষা করব কিভাবে? আমরা তো মোকাবেলা যেতে পারবো না এই মাসের সম্মানার্থে। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আজমাইন গুনাহকে চরমভাবে ভয় পেতেন। মুমিনের সিফাত এমন হওয়া উচিত, সে গুনাহকে ভয় পায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের আর মুমিনদের মধ্যে পার্থক্য বর্ণনা করতেছেন যে মুমিনরা গুনাহকে কোন দৃষ্টিতে দেখে আর কাফেররা গুনাহকে কোন দৃষ্টিতে দেখে। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল ইরশাদ করেন, মুমিন গুনাহকে মনে করে কান্নাহু ফি আসলি জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। মুমিন মনে করে গুনাহকে যেন সে একটা পাহাড়ের গোড়ার মধ্যে বসে আছে, যে কোনো মুহূর্তে পাহাড়টা তার উপরে ধসে পড়তে পারে। সেই গুনাহকে এত ভারী মনে করে যে মনে হয় সে একটা পাহাড়ের গোড়ার মধ্যে বসে আছে, পাদদেশে বসে আছে, যে কোনো মুহূর্তে পাহাড়টা তার ধসে পড়তে পারে। পাহাড় ধসে পড়াটা এটা যত বড় ভয়ানক ক্ষতি ক্ষতিকারক, তারা গুনাহকে এর চেয়ে বড় ক্ষতিকারক মনে করে। পাশাপাশি রাসূল বলেন, কাফেররা গুনাহকে কি পর্যায়ে মনে করে? কান্নাও কাযুবাবিন, তারা গুনাহকে মনে করে একটা মাছির মতো, যেটা নাকের মধ্যে বসছে, হাত দিয়ে ইশারা করছেন তো উড়ে চলে গেছি। তার গুনাহকে না থেকে কিচ্ছু মনে করে না, মনে করে একটা মাছি এইটা নাকে বসেছে, বস আমি ইশারা করলাম উড়ে চলে গিয়েছে। তার মানে কাফেরদের নিকট গুনাহটা খুব নর্মাল বিষয়।
মুমিন গুনাহকে খুব ভারী মনে করে। এই যে সাহাবায়ে কেরাম গুনার ব্যাপারে খুব অ্যালার্ট, খুব চৌকান্না থাকতেন। যে আল্লাহ ওয়ালাদের বক্তব্য এরকম আছে, কুওয়াতে নেকি নাদারি বদমাকুন, নেক কাজ করতে না পারলেও সাবধান, গুনাহটা যেন কোনোভাবে যেন না হয়। যে গুনার ক্রিয়া শক্তি খুব মারাত্মক, যদি অল্প হয়, এই অল্প গুণেই কিন্তু আপনার সারা জীবনের নেকিকে ধ্বংস করতে পারে। আমি আপনাদের সামনে এই উদাহরণগুলো অনেকবার দিয়েছি। আমাদের এই এশিয়া উপমহাদেশের প্রখ্যাত একজন বুজুর্গ ছিলেন হযরত মাওলানা আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। বহুবার তিনি এই দেশ সফর করেছেন, বিশেষ করে আমাদের এই পুরান ঢাকার মধ্যে ওনার খানকা আছে, ওনার অনেক খোলাফা আছে, এবং সাধারণ জনতা, উলামায়ে কেরাম সর্বোপরি সকলে ওনাকে চিনেন যারা দ্বীনের সাথে সম্পর্ক রাখেন। উনি কোন এক মজলিসের মধ্যে গুনাহের ক্রিয়া শক্তি বর্ণনা করতে গিয়ে বলে, আমি আপনাদের অনেকবার শুনেছি যে মনে করেন কোনো মানুষটা গাড়ি কিনেছে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে, এখন মালিক ড্রাইভারকে বললেন যে গাড়িটা প্রস্তুত করো, আমি একটা প্রোগ্রামে যাব। এখন ড্রাইভার গাড়িকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, সব চেক চুক করার পরে সব চেক করার পরে এসে বললেন যে গাড়ি তো চলবে না। তো কেন? একটা চাক্কা পাংচার হয়ে গেছে, তার মানে এক চাক্কাতে হাওয়া নেই। তো মালিক জিজ্ঞাসা করলেন যে হাওয়া ঢুকাইতে কত লাগবে? পাঁচ টাকা। হযরত আবরার হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে দুনিয়াতে যদি পাঁচ টাকার হাওয়া পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি আটকায় রাখতে পারে, হাসরের ময়দানে চারানার গুনাহ আশি বছর নেকিকে আটকায় রাখবে। তো গুনাহকে নর্মালি মনে করা, এইটা হলো কাফেরদের সিফাত। কাফেররা গুনাহকে খুব নর্মাল মনে করে, গুনাহকে গুনাই মনে করে না তারা। এই দেখবেন এই যে পশ্চিমা রাষ্ট্রের ভিতরে আমেরিকা বলেন, ইউরোপ বলেন, সেখানে ওপেন গুনাহ করার অনুমতি আছে, শুধু একটা নিয়মের ভিতরে গুনাহগুলো করতে হয় তাদের কাছে। কোনো মেয়ে কোনো ছেলে পরস্পর জিনা করার চুক্তিবদ্ধ হয়েছে, এটা ওদের কোনো অপরাধ না, জোর করে করছে, এটাকে ধর্ষণ বলে তারা। ওপেন গুনাহ করা যায়, কারণ এরা গুনাহকে এত ভারী জিনিস মনে করে না। অথচ গুনাহ এক মারাত্মক জিনিস, যেটা মানুষের নেকি নষ্ট করে ফেলে। আল্লাহ বুঝা তৌফিক আমাদেরকে নসিব করে। সাহাবাই কেরামের কাছে গুনাহ এক ভারী জিনিস ছিল, কোনোভাবেই গুনাহ হয়ে যাক বা কোনো গুনাহ হয়ে যাবে এটা সাহাবাদের থেকে কল্পনা করা যেত না। তারা ভাবতে শুরু করলেন যে আমরা যদি এখন এই মক্কাতে যাই, আবার যদি বাধাগ্রস্ত হয়ে পড়ি তাদের পক্ষ থেকে, যদি তারা অ্যাটাক করে আমাদেরকে, তাহলে আমরা এটার মোকাবেলা কিভাবে করব? একটা সম্মানিত মাস, আর সম্মানিত মাসের মধ্যে আল্লাহ পাক যুদ্ধ বিগ্রহকে নিষেধ করে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহ। এই ব্যাপারে হযরতে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি যিনি তাফসিরে রাজি লিখেছেন, একজন কিংবদন্তি মুফাসসির ছিলেন, যার তাফসিরের মূল নাম হলো মাফাতিহুল গায়ব, বিশাল তাফসির গ্রন্থ। এই গ্রন্থের মধ্যে উনি হযরতে হাসান রাহিমাহুল্লাহ তাআলা হাওয়ালা দিয়ে উনি একটা রেওয়ায়াত এনেছেন যে সাহাবায়ে কেরাম যখন পরবর্তী বছর অর্থাৎ সপ্তম হিজরিতে যখন তা রওনা হচ্ছিলেন মক্কার উদ্দেশ্যে, তো একটা আগাম খবর তাদের কানে চলে আসছে। এই কথা ব্যাপক প্রচার হয়ে গেছে যে কাফেররা এই বছর ওনাদেরকে অ্যাটাক করবেন, বাধা দিবেন। এর মূল সূত্র হলো, কাফেররা এই কথা শুনেছেন যে মুসলমানদের জন্য এই সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ হারাম, এরা কোনো হত্যাকাণ্ড চালাবেন না। তো ওরা যদি যুদ্ধ না করে, আমরা যদি ওদের বিরুদ্ধে মোকাবেলা করি, নিশ্চয়ই তারা কোনো প্রত্যুত্তর করবেন না। একতরফা লড়াই হবে, একতরফা মোকাবেলা হবে, আমরা জয়ী হব, তার পরাস্ত হবে। গত বছরের মতো এই বছর আমরা তাদেরকে মক্কায় আসতে বাধাগ্রস্ত করব। এই সব কিছুর এইগুলো সাহাবায়ে কেরামদের টেনশন তৈরি করে দিলেন। আল্লাহ পাক আয়াতের দ্বারা তাদের টেনশনে জবাব দিলেন। আশ-শাহরুল হারাম বিশ-শাহরিল হারাম, সম্মানিত মাসের বদলা সম্মানিত মাস দ্বারা নিতে হয়। ওয়াল হুরুমাতু কিসাস, এই সম্মানও একটা বিনিময়মূলক। ফামান ই'তাদা আলাইকুম ফাতাদু আলাইহি বিমিসলি মা ই'তাদা আলাইকুম, যারা তোমাদের বাড়াবাড়ি করবে তোমরা তাদের সমুচিত জবাব দাও যেভাবে তারা তোমাদের উপর নির্যাতন করেছে। ওয়াত্তাকুল্লাহ, তবে এই ক্ষেত্রে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর মর্জির খেলাফ যেন কোনো জিনিস না ঘটে। ওয়ালামু, জেনে রেখো, আন্নাল্লাহ মাআল মুত্তাকিন, যারা পরহেজগার আল্লাহকে ভয় করে নিশ্চয়ই আল্লাহ তাদের সাথেই থাকেন।
অতএব গত বছর তোমরা স্যাক্রিফাইস করেছ, তা তোমাদের বাধা দিয়েছে, তোমরা কোনো প্রত্যুত্তর করনি, নিজেকে নিয়ন্ত্রণ করেছ। তারা সম্মানিত মাসের হেরেম শরীফে তোমাদের এহরামের কোনো সম্মান রক্ষা করেনি, তথাপিও তোমরা নিশ্চুপ ছিলে, কোনো জবাব দাওনি, কন্ট্রোল করেছ তোমরা। এবার আমি আল্লাহ নিজে বলে দিচ্ছি, এই বছর যদি কোনো বাড়াবাড়ি তারা করে তার সমুচিত জবাব তোমরা দিয়ে দিবে, কোনো ছাড় নয়। তারা সম্মানিত মাসের সম্মান রক্ষা করবে, তোমরা রক্ষা করবা। তারা যদি এই মাসের সম্মান রক্ষা না করে তোমাদের উপর আক্রমণ করতে উদ্যত হয়, তা আমি আল্লাহ পরিষ্কার ঘোষণা দিয়ে দিচ্ছি, তোমরাও তাদের প্রতি উত্তর করবা, তার জবাব তোমরা দিয়ে দিবা। তোমাদেরকে ওপেন অনুমতি দিয়ে দেওয়া হলো, সম্মানের মাসের বদলা সম্মানিত মাসের দ্বারাই দিতে হয়। ওলামায়ে কেরাম এই আয়াতে মাসালা বের করেছেন যে বাতিল যেইভাবে আসবে তার মোকাবেলা ওইভাবেই করতে হবে। বাতিল যদি কলমের মাধ্যমে আসে, লেখনির মাধ্যমে আসে, মোকাবেলাটা লেখনির মাধ্যমে করতে হয়। বাতিল যদি বক্তৃতার মাধ্যমে আসে তো মোকাবেলা বক্তৃতার মাধ্যমে করতে হয়। বাতিল যদি অস্ত্রের মাধ্যমে আসে তাকে প্রতিহত অস্ত্রের মাধ্যমে করতে হয়। দুর্ভাগ্য হলে এই যে আমাদের সমাজের মধ্যে বাতিল বিভিন্ন অ্যাঙ্গেলে আসে, আর আমরা প্রতিহত একভাবেই করি, শুধু বক্তৃতা দিয়ে আমরা প্রতিহত করি। কিন্তু সেই যে কলমের খোসায় হকের মোকাবেলা করতেছে, কিন্তু আমি যে কলমের লেখনির মাধ্যমে তার বাতিলকে মোকাবেলা করব, এই লোকগুলো আমাদের সমাজের মধ্যে খুবই কম। সেই তার বক্তৃতা দিয়ে সেমিনার সিম্পোজিয়াম মাধ্যমে সে তার বাতিল আকীদা ছড়াইতেছে। আমারও উচিত বক্তৃতা সেমিনার সিম্পোজিয়াম মাধ্যমে তার বাতিল মোকাবেলা করা। এখানে আমরা অনুপস্থিত। সেই যে অস্ত্রের মাধ্যমে, সশস্ত্র লড়াইয়ের মাধ্যমে সে তার ক্ষমতা, তার আকীদা, তার বাতিলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে। এখানে যে আমরা জেহাদের কথা বলি, বাস আমরা হয়ে গেছি জঙ্গি। বাস তুমি নীরবে মার খেয়ে যাও, কিচ্ছু বলবা না, তুমি নীরবে মার খেয়ে যাও, তুমি যে ওয়াজ করবা, কিন্তু এই বাতিলের মোকাবেলা করার জন্য তোমার যা যা প্রয়োজন এটা তুমি গ্রহণ করতে পারবা না।
যুদ্ধের প্রশিক্ষণ নেওয়া এটা সুন্নত। কোরআনে কারীমের মধ্যে জিহাদের প্রশিক্ষণ নেওয়ার জন্য বলা হয়েছে, ওয়াইদু লাহুম মাস্তাতাআতুম মিন কুওয়া, সামর্থ্য অনুযায়ী তোমরা জিহাদের প্রস্তুতি গ্রহণ করো। কিন্তু এখন যদি দেখি স্কুলে পিটি হয়, কিন্তু ওদের যে আলাদা টিচার থাকে যে পিটি করায় তাদেরকে, কিন্তু এইটা যে মাদ্রাসার ছাত্ররা করে, বাস এরা জঙ্গি, এই মাদ্রাসার জঙ্গি প্রশিক্ষণ হয়। তার মানে আমাদের সমাজ পশ্চিমারা আমাদেরকে অন্ধ বানায় রেখে দিয়েছে। এদেশের ভাড়াটিয়া নাস্তিকরা, ভাড়াটিয়া বুদ্ধিজীবীরা তাদের সুরে সুরে কথা বলে। জেহাদ করাকে আদিম যুগের কথা, অন্ধকার যুগের প্রচলন বলে এটাকে। যদি কেউ যদি কোনো ভালো কথা বলতে যায়, কোরআনে আইনের কথা বলতে যায়, বলে এরা তো আমাদেরকে প্রস্তর যুগে নিয়ে যাচ্ছে, আদিম যুগে নিয়ে যাচ্ছে, অন্ধকার যুগে নিয়ে যাচ্ছে। যারা নবীর যুগকে অন্ধকার যুগ বলে, এরা সরাসরি কাফের। এরা এদের মুসলমান হওয়ার কোনো সুযোগই তো তাদের জন্য নাই। আমি ইসলামী আইন বিশ্বাস করি, তো কোনটা বিশ্বাস করেন আপনি? আপনি ইসলামী বিশ্বাস করেন না তো করেনটা কি? একজন মুসলমান যদি বলে ইসলামী আইন বিশ্বাস করি না, তার মুসলমান থাকার আর কোনো সুযোগ থাকে না তার। আল্লাহ পাক কোরআনে কারীমে যে আইনগুলো দিয়েছেন, এই সমস্ত আইন আমাদের কল্যাণের জন্য দিয়েছেন, আমাদের মঙ্গলের জন্য দিয়েছেন। এই আইনের পরে মানুষের মধ্যে শান্তি ফিরিয়ে নিয়ে আসতে একটা বাতিলের প্রতিহত কিভাবে করতে হবে আল্লাহ বলে দিয়েছেন। যে যেভাবে তোমার সাথে যত নির্যাতন করবে, যেভাবে তোমার সাথে অন্যায় করবে, তুমি তার জবাবটা ওইভাবে দাও। ফাইন ইতাদা আলাইকুম ফাআতাদু আলাইহি বিমিসলি মা আতাদা আলাইকুম ওয়াত্তাকুল্লাহ। আবার সাথে বলে দিয়েছেন, এই যে প্রত্যুত্তর দিবা তুমি, তাদের জবাব দিবা, এই ক্ষেত্র যেন বাড়াবাড়ি না হয় এই বিষয়টা খেয়াল রাখবা। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, যতটুকু জবাব দাও অতটুকু দাও, বাড়াবাড়ি যেন কোনোভাবেই না হয়। শরীয়ত তার যুদ্ধনীতিকে কত চমৎকার ভাবে জাতির সামনে তুলে ধরেছেন, কত পরিপাটিভাবে পরিমার্জিতভাবে তুলে ধরেছেন। ওষুধ আপনি যতটুকু খেতে যতটুকু খান, বেশি খেয়েন না, ক্ষতি হবে আপনার জন্য। আপনাকে বলছে এক চামচ খাওয়ার জন্য, দুই চামচ খেয়ে ফেলছে। বলছে তিন বেলা খাওয়ার জন্য, তিন বেলা ওষুধ এক বেলা খেয়ে ফেলেছেন। এটা যদি আপনার স্বাস্থ্যের জন্য ভালো, নিয়ম না মানার কারণে আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। একে ওষুধ তিনটা একসাথে খেয়ে ফেলছে ট্যাবলেট, বলছে তিন বেলা, সকাল দুপুর রাত। আপনি বলেন এক পেটেই তো যাবে, রোগের জন্য তো কাজ করবে, একসাথে খেয়ে ফেলেছেন তিনটা, আপনার হিতে বিপরীত হয়েছে। বললো যে এক চামচ খাবেন, দুই চামচ খেয়ে ফেলেছেন, হিতে বিপরীত হবে। ঠিক তবে জাহাদ যদি প্রতিহত, এগুলা যদি আল্লাহ পাকের সিদ্ধান্ত অনুযায়ী না হয়, আল্লাহ ইচ্ছা অনুযায়ী না হয়, এইটা আপনার জন্য ক্ষতিকারক হবে। এই যে আল্লাহ পাক আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
এই প্রতিহত করতে গিয়ে সমুচিত জবাব দিতে গিয়ে যেন বাড়াবাড়ি যেন না হয়, যতটুকু সে অন্যায় করেছে জবাব অতটুকুই হবে, এর চেয়ে বেশি হবে না। রেওয়ায়েতের মধ্যে রয়েছে কেউ যদি এর চেয়ে বেশি দেয় তাহলে যে এতক্ষণ জালেম ছিল সে এখন মজলুম হয়ে যাবে, আল্লাহর সাহায্য তার পক্ষে চলে যাবে। এরপর আল্লাহ বলেন ওয়ালামু, তোমরা জেনে রেখো, আন্নাল্লাহ মাআল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিনদের সাথে থাকেন, অর্থাৎ আল্লাহর সাহায্য মুত্তাকিনদের সাথে আছে। যে আল্লাহকে ভয় করে, সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলে, তাকে আল্লাহ পাক সাহায্য করে। তার মানে এই প্রতি উত্তরের ক্ষেত্রে আল্লাহ তোমার সাথে আছে। এই যে প্রতি উত্তর তুমি দিচ্ছ, তার জেহাদের মোকাবিলা, তার লড়াইয়ের মোকাবেলা তুমি লড়াই করতেছ, তার মোকাবেলার উত্তর তুমি দিচ্ছ, কিন্তু এইখানেও আল্লাহ পাকই তোমাকে সাহায্য করবে। আমি একটা হাদিস বলে শেষ করছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে একজন কাফের ওনাকে গালি দিচ্ছে, দুইজনে মুখামুখি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিকের পাশে ওনার গালি শুনতেছেন আর হাসতেছেন। অনেকক্ষণ পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গালি জবাব দিয়েছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা ফ্যাকাশে হয়ে গেছে, বিবর্ণ হয়ে গিয়েছে। তা আবু বকর রাগ করেছেন, আল্লাহ রাসূল রাগ করেছেন। আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমার প্রতিপক্ষ আমাকে গালি দিয়ে যাচ্ছে, আমি কিছুই বলছি না, বলি নাই, কিন্তু আপনি আমার পাশে বসে মুসকি মুসকি হাসছেন, কিন্তু আমি না পারতেই একটা জবাব দিয়েছি, আপনি আপনার চেহারাকে বিবর্ণ করে ফেলেছেন, রাগ করেছেন আমার উপরে। হুজুর সাল্লাল্লাহু আবু বকর, আমি হাসছি কেন আর রাগই বা কেন করলাম তুমি কি জানবা না? যখন তোমাকে ওই লোক প্রতিপক্ষ তোমাকে গালি দিচ্ছিল, আমি স্বচক্ষে দেখতে পাচ্ছি একজন ফেরেশতা তোমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার গালিগুলো জবাব দিচ্ছে। এইটাকে আবু বকর তোমার জন্য ভালো ছিল না? তুমি যখন জবাব দিয়েছ ফেরেশতা জবাব দেওয়া বন্ধ করে দিয়েছে, এই যে আমি মুখ কালো করে ফেলেছি, ও কষ্ট লাগছে। আমরা মনে করি যে একজনের জবাব আমি প্রত্যুত্তর করলেই মনে ভালো, কিছু কিছু বিষয় আছে, ওই যে আল্লাহ বলেন আমি মুত্তাকিনদের সাথে আছি, আমার সাহায্য যারা মুত্তাকিন তাদের সাথেই থাকে। সেই যখন নাকি আমার সন্তুষ্ট অনুপাতে কোনো প্রতিহতের মধ্যে কোনো মোকাবেলা আগে বাড়ে, তো সে একা থাকে না, আমি আল্লাহ নিজে তার সাথে থাকি। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা, আল্লাহ নিজে বলছেন যখন হিজরতের জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে আসবেন, কাফেররা জানতে পারলেন যে রাসূল মক্কা ছেড়ে চলে যাচ্ছে, সারা পুরা ঘরকে চতুর্বেষ্ট করে রেখে দিয়েছে, কোনোভাবেই যেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হতে যেন না পারে।
কি হবে এই মুহূর্তে? বের তো হতে হবে। আল্লাহ পাক রসুলকে বললেন, আপনি এক মুষ্টি মাটি নিক্ষেপ করেন। আল্লাহ রসুল এক মুষ্টি মাটি নিয়ে বিসমিল্লাহ নিক্ষেপ করেছে, সমস্ত কাফেরদের চোখের মধ্যে ধুলাগুলো পুষে গেছে, সব বন্ধ হয়ে গেছে, কেউ দেখে না। এই ফাঁকে রসুল বের হয়ে গেছেন। আল্লাহ পাক কোরআন বলছেন, হে রসুল, আপনি যখন এই ধুলাগুলো নিক্ষেপ করেছিলেন, আপনি নিক্ষেপ করেননি, বরং আমি আল্লাহ নিক্ষেপ করেছি। এইটা হলো ওয়ালামু আন্নাল্লাহ মাআল মুত্তাকিন, জেনে রেখো মুত্তাকিনদের সাথে আল্লাহ থাকে, আল্লাহ সাহায্য, আল্লাহ সাহায্য সবসময় মুত্তাকিনদের সাথে থাকে। কোন লোক যে আল্লাহকে ভয় পেয়ে আগে বাড়তে থাকে, আল্লাহ পাক।